আজকে আপনাদের জানাবো যে কুশিতে বা কড়ায় কেন পরাগায়ন করা হয় এবং কিভাবে করা হয়, প্লাস পরাগায়ন করলে এর উপকারিতা কী। যখন একটা গাছে কুশি আসে তখন যে ফুলটা ফোটে এবং ওই যে কুশির ফুলটা ফুটতে হয় তখন কিন্তু পরাগায়ন করে।
হ্যাঁ, এটা হইছে আপনার যেই ফুলটা ই হয় না, আপনার ওটা কি বলে,
মানে হনো ইয়ে হনো মানে লাগেনি।
আমার একটা ফুল ছিঁড়ে দেন তো, এই ফুলটা দেখাই। এই ফুলটা, অর্থাৎ এই ফুলটার সাথে কোনো করা নাই।
এটা মদ্দা।
হ্যাঁ, এটাকে মদ্দা। হ্যাঁ, আর এই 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 ফুলটারে আপনারা কি করেন, যেটা করা হয়েছে নেন, এই সেইটা গসা দিয়ে দেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
দেন এই যে করা হয়েছে একটা।
এটা ঘষা দিয়ে দিই।
হ্যাঁ
ঘষা দিলে মানে কুড়াটা লাগলে মানে হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে পরাগায়ন হয়ে যায়, এক কথায় পরাগায়ন করে আচ্ছা আচ্ছা, এই একটা আছে, এইটা
লাগে না।
মানে ফুলটার সাথে রেখে দেন।
হ্যাঁ মানে
অনেক সময় তারা কুশির সাথে ঘষা দিয়ে ওই কুশির সাথেই কিন্তু ফুলটা রেখে দেওয়া হয়।
এটা না হইলে হয় না।
শিওর?
হ্যাঁ, আগে তো ফুল টুল লাগতো না, এখন তো ফুল দিতে মানে মধুভোগ নাই, এই জন্য আরে ফুল দে।
মানে এক কথায় আগে তো ভাই এনডি দিত না, যার কারণে মধুপোকগুলো আসতো।
হ্যাঁ হ্যাঁ, এখন ইন্ডি উইন্ডি দেওয়ার মধু থাকে।
আর এনডি দেওয়ার পরে মধুপোক তো আর আসে না, যার কারণে আপনার পরাগায়ন করতেই হয়।
দেখেন, ইতিপূর্বে আমরা জেনে গেছি যে কেন পরাগায়ন করতে হয়। পরাগায়ন করার মূল উদ্দেশ্য হলো এই কড়াটা জ্বলবে, পড়বে এবং বড় হবে। পরাগায়ন করলে কিন্তু ফল বড় হয় তুলনামূলকভাবে। এখন আসি কেন পরাগায়ন করা হয়। দেখেন, আগে মানুষ এনডি বা সার এটা অতিরিক্ত প্রয়োগ করতো না, যার ফলে মৌমাছি বা বিভিন্ন পোক আসে, সেটা কিন্তু ফুলের মধু খেত এবং সেখান থেকে কিন্তু পরাগায়ন হয়ে যেত। কিন্তু বর্তমানে কিন্তু এই অতিরিক্ত কীটনাশক ব্যবহারের ফলে দেখা যায় ওই মধুপোক বা অন্যান্য পোক যেগুলো পরাগায়ন ঘটায় সেগুলো কিন্তু এইসব ক্ষেতে প্রবেশ করতে পারে না, যার ফলে কিন্তু দেখা যায় যে সমস্ত ক্ষেত ঘুরে ঘুরে কিন্তু তাদের এত কষ্ট করে পরাগায়ন করতে হয়।